স্বাগতম বি স্যার math ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নতুন যে গণিত বই, এই বইটি, এই নতুন গণিত বইয়ের তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, এই অধ্যায় থেকে অনুশীলনী বোর্ড বইয়ের আশি পৃষ্ঠায় তিন নংয়ে চারটি অঙ্ক আছে। অনুশীলনীর তিন নম্বরে চারটি অঙ্ক আছে। অঙ্কগুলো দুইটা আমরা বোর্ডে লিখে রাখছি, সেই দুইটা আমরা সমাধান দিতে চেষ্টা করব, আর অন্য দুইটি পরে আমরা নেক্সটে আমরা দিতে চেষ্টা করব। অঙ্কটি হলো নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করে এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে, অর্থাৎ যে কোনো ক্যালকুলেটর বা যে কোনো বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বাইর করতে বলছে। তাহলে অঙ্ক দুইটা কি আমরা দেখি। তিন নাম্বার আমি শুধু লিখছি, এক নাম্বার আছে two to the power x equal sixty four, মানে টুর উপরে পাওয়ার এক্স আছে, ইকুয়াল আছে সিক্সটি ফোর। এই দিক থেকে আমরা এটা আছে সূচকীয় আকার আছে, লগের মাধ্যম ব্যবহার করে আমরা এক্স এর মান নির্ণয় করব। দুই নম্বর আছে one point two power x equal hundred, এইটাও আমরা সূচকীয় আকার আছে, এক্স এর মান আমরা যে কোনো ডিভাইস ব্যবহার করে, সাধারণত তোমরা ই প্লাস ক্যালকুলেটর ব্যবহার করলে তোমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। আমার মনে হয় এমএসটা, এমএস যে ক্যালকুলেটর আছে এমএস হান্ড্রেড, এটা ব্যবহার না করাই ভালো, এটাতে করা যায় না, এটার অপশন একটা নাই। এটা তোমাদের ইএসটা ইএস প্লাস দিয়ে তোমরা করতে চেষ্টা করবে, সহসাই করতে পারবে। আর এই দুইটা অঙ্ক চারটার মধ্যে আমরা করতে এখন চেষ্টা করব, যে কোনো ডিভাইস ব্যবহার করে এক্স এর মান আমরা নির্ণয় করব। এখন এই দুইটা অঙ্ক করতে আমাদের তিনটে সূত্র লাগবে। আমরা লগের সূত্রগুলো আগে আমরা দিয়েছি, তোমরা একটু দেখে নিও। একটা হলো সূচকীয় আকার থেকে, এইটা হলো সূচকীয় আকার, এখানে কিন্তু কোথাও লগ নাই, b power n equal x, মানে অর্থাৎ এই যে এটা two to the power x equal sixty four, এটা এটার মধ্যে কোথাও লগ নেই, সেজন্য এটা সূচকীয় আকার। এটাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করেছি, লগ লিখছি। লগের মাধ্যমে প্রকাশ করলে কি হবে, এই এনটা হলো আর্গুমেন্ট, আর্গুমেন্টটা এখানে বসে যাবে, ইকুয়াল লগ লিখব, আর এটা তো ভিত্তি মানে বি পাওয়ার এক্স, বিটা যদি কোনো সংখ্যা হয়, বি যদি কোনো সংখ্যা হয়, মনে করো টু পাওয়ার এক্স ইকুয়াল যদি মনে করো ফোর হয়, তাহলে আমরা লিখব এই যে এই ভিত্তিটা ঠিক থাকবে, লগ টু এই আর্গুমেন্ট এক্স এর জায়গায় ফোরটা চলে আসবে আর এক্সটা চলে যাবে ফোর এর জায়গায়। এইখানে দেখো এরকম করে লিখতে পারো, এই যে বি ভিত্তি ঠিক আছে, বি ভিত্তিক লগ এ, এটা চলে আসছে, এই যে এই এটা এন এর জায়গায় চলে আসছে, মানে বির উপরে এন আছে তো ওই বির উপরে এটা চলে আসছে, আর এ যে এককভাবে ছিল এটা এই এর জায়গায় এনটা চলে আসছে। দেখো এর জায়গায় চলে গেছে এন, মানে বির উপরে এ চলে গেছে আর এনটা চলে আসছে এর জায়গায়। এটা হলো সূচকীয় আকার থেকে লগের মাধ্যমে প্রকাশ। তুমি এইভাবে লিখতে পারো, এই দেখো টু ভিত্তিক লগ, টুটা ঠিক আছে, শুধু লগ লাগাইছি, আর ফোরটা চলে আসছে এক্স এর জায়গায় আর এক্সটা চলে গেছে ফোর এর জায়গায়। এটা তোমাদের বোর্ড বইয়ে পাঁচ নম্বর সূত্র আছে, এটা তোমাদের বোর্ড বইয়ে কত নম্বরে কত পৃষ্ঠায় আছে আমি একটু বলে দিই। এটা আছে তোমাদের ছেষট্টি পৃষ্ঠায় এই সূত্রটা, পাঁচ নম্বর সূত্র লেখা আছে, সূত্র পাঁচ, সূত্র পাঁচ ছেষট্টি পৃষ্ঠা। বিভিত্তিক লগ এ পাওয়ার এক্স, এটা ভিত্তি লগ এ, এটা হলো পাওয়ার এক্স, তাহলে এক্সটা সামনে নিয়ে আসা যায়, তাহলে এক্সটা সামনে নিয়ে আসছি, দেখো এক্স বিভিত্তিক লগ এ, এটাও আমরা এই অঙ্ক করার সময় হয়তো লাগতে পারে, সেজন্য আমরা আগে দেখে নিলাম। এরপর বিভিত্তিক লগ এ পাওয়ার বি, এই ভিত্তি আর আর্গুমেন্ট যদি একই রকম হয় এটার মান হয় সবসময় ওয়ান। বি ভিত্তিক log B equal to one, মনে করো এ ভিত্তিক log A equal to one, two ভিত্তিক লগ টু, এই দুইটা যদি টু হয় তাহলে এটার মান ওয়ান হবে, এই দুইটার মান ফোর হলে এটার মান ওয়ান হবে, এই দুইটার মান ফাইভ হলে এটার মান ওয়ান হবে। তাহলে চলো এখন আমরা অঙ্কটা করে নিই। আমরা এগুলো মুছে ফেলি। এক নম্বর হলো এটা, তাহলে আমরা লিখবো এক নম্বর অঙ্ক দিয়ে লিখি two power x equal sixty four. এক নম্বর two power x equal sixty four, এটাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করব। তাহলে ভিত্তি কত আছে টু, লগ লগ এই যে লগ টু, কেমন ভিত্তিটা আমার ঠিক আছে, চৌষট্টিটা চলে আসবে এক্স এর জায়গায়, এক্সটা চলে যাবে চৌষট্টি চৌষট্টি জায়গায়। এই আর্গুমেন্টটা এক্সটা চলে আসছে চৌষট্টি জায়গায় আর চৌষট্টি চলে আসছে এক্স এর জায়গায়, শুধু আমরা লগ লাগালাম। এটাই হলো আমাদের সূচকীয় আকারকে লগের মাধ্যমে প্রকাশ। এটা তুমি এইভাবে লিখতে পারো, বা এক্স ইকুয়াল লগ কত টু সিক্সটি ফোর, একই কথা, এটা যে কথা এটা একই কথা। এখন আমরা বা এক্সটা এদিকে নিয়ে আসি, লগ, আচ্ছা এক্সটা এদিকে নিয়ে আসলাম। এখন এটা এইভাবে লিখতে পারবো, ঠিক আছে, এটা আমি মুছে ফেলি। এখন আমরা এই সূত্রটা এখানে যে সূত্রটা দেখাচ্ছি এটা আমরা দেখাই এদিকে, b power n equal a বা n equal log b power a, এই সূত্রটা আমরা এখানে সূচকের আকার থেকে লগের আকারে এটা আমরা প্রকাশ করলাম। তারপরে কি হলো দেখো, এক্সটা এদিকে নিয়ে এলাম, two to the power sixty four ডান দিকে নিয়ে গেলাম। এটা সরাসরি এই লাইনটা না লিখে সরাসরি এইভাবেও তুমি লিখতে পারবে, বা x equal log two চৌষট্টিকে উৎপাদক করো, বত্রিশ দোকানে চৌষট্টি, ষোলো দোকানে বত্রিশ, আট দোকানে ষোলো, চার দোকানে আট, দুই দোকানে চার, দুই কটা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। চৌষট্টিকে আমরা মৌলিক উৎপাদক করছি, কি করলাম? মৌলিক উৎপাদক। তাহলে আমরা লিখতে পারি two to the power six, মানে ছয় দুইটায় গুণ করলে চৌষট্টি হয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দুই গুণ করলে চৌষট্টি হবে। এই চৌষট্টিকে, এই সিক্সটি ফোরকে আমরা two to the power six লিখতে পারি। ভিত্তি কিন্তু আমার ঠিক আছে, কোনো পরিবর্তন হয়নি। এখন আমরা কি করব, এটাকে আমরা এখন বা এক্স ইকুয়াল এই সিক্সটা সামনে নিয়ে আসবো, সিক্স লগ টু ভিত্তিক টু, এই সিক্সটা নিয়ে আসছি, সিক্স টু ভিত্তিক লগ টু আমরা রেখে দিলাম। এটা কোন সূত্র? ওই পাঁচ নম্বর সূত্রটা, log b a power x, b ভিত্তিক লগ এ পাওয়ার এক্স, এটাকে লেখা হয় এক্সটা সামনে নিয়ে আসো লগ বি ভিত্তিক এ, তাহলে এই এক্সটা সামনে নিয়ে আসছি বি ভিত্তিক লগ এ। এটাই আমাদের পাঁচ নাম্বার সূত্রটা। ছেষট্টি পৃষ্ঠা যে সূত্রটা আছে আমরা বলছি একটু আগে, এটা তোমরা ছেষট্টি পৃষ্ঠা থেকে সূত্রগুলো একটু দেখে নিবে, লেখা আছে সূত্র এক দুই তিন চার এরকম দশটি সূত্র লেখা আছে, দশটি সূত্র তোমরা পড়ে নিবে। তাহলে বি ভিত্তিক log a power x, x পাওয়ারটা সামনে নিয়ে আসছে, এটা এইভাবে নিয়ে গেছে। আবার এরকম থাকলে আবার এটাকে তুমি এইভাবে করতে পারবে। তাহলে আমরা এই পর্যন্ত লিখলাম।
এখন দেখো আমরা এটা এইদিকে চলে আসি, বা x equal দেখো সিক্স টু ভিত্তিক লগ টু, তাহলে সিক্স ইন্টু ওয়ান, যেহেতু যেহেতু লগ বি ভিত্তিক বি ইকুয়াল টু ওয়ান, সূত্র আমরা একটু আগে লিখছি। এই এই সূত্রটা তোমাদের আছে কত নম্বরে? এটা আছে পঁয়ষট্টি পৃষ্ঠায় দুই নম্বর সূত্র, পঁয়ষট্টি পৃষ্ঠায় দুই নম্বর সূত্র। তাহলে এই ভিত্তি আর আর্গুমেন্ট যখন একই রকম হবে তখন এটার মান হয় ওয়ান, টু আর টু একই রকম, সেজন্য এটার মান আমরা ওয়ান বসে দিছি। এইদিকেও টু এইদিকেও টু, সেজন্য এটার মান বসালাম ওয়ান। বা এক্স ইকুয়াল টু ছয় একে ছয়, অর্থাৎ নির্ণেয় মান এক্স ইকুয়াল টু সিক্স, এটা হলো আমাদের আনসার। তাহলে আমরা এক নম্বরটা আমরা করতে পারলাম। এখন আমাদের বাকি রইল দুই নম্বর যে অঙ্কটা আছে সেই অঙ্কটি আমরা আজকে আর দিব না, অন্য কোনো দিন দিতে চেষ্টা করবো, ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আজকের মতো এখানেই শেষ। আমরা দুই নম্বর অঙ্কটা অন্য কোনো দিন তোমাদের জন্য আবার আমরা আপলোড দিতে চেষ্টা করব। আশা করি তোমরা অঙ্কগুলো মনোযোগ সহকারে দেখবে, আর আগামী ভিডিও দেওয়া পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।